উসমান হাদির উপর হামলার 6 দিন পেরিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরে শুটার ফয়সাল। সিনেমা চিত্র যেন কিলার ফয়সালের কাছে হার মানবে। কিভাবে শত শত পাহারাদার ও সিসি ক্যামেরার ভিতরে নিজেকে লুকিয়ে পালিয়ে গেল ভারতে? এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওতে জানাবো কিভাবে এবং কাদের সহযোগিতায় দেশ ছেড়ে পালিয়ে গেল কিলার ফয়সাল। কিলার ফয়সালের পেছনে কাদের কাদের হাত রয়েছে? অনুসন্ধানে বেরিয়ে এলো ভয়ানক চাঞ্চল্যকর তথ্য। গত 12 ফেব্রুয়ারি দুর্বৃত্তদের হামলায় মাথায় গুলিবিদ্ধ হয়ে আর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি দেশের সম্ভাব্য সব চিকিৎসা প্রচেষ্টা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। এদিকে ওসমান হাদিকে হত্যাচেষ্টার পর ফয়সাল যেন এক মাফিয়া ডনের কায়দায় নিজেকে আড়াল করতে শুরু করে। কখনো সিঙ্গাপুর, কখনো থাইল্যান্ড, আবার কখনো পুরান ঢাকায় এভাবে ভুয়া লোকেশন দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করতে সে মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে। অথচ বাস্তবে সে তখন সীমান্তের অনেক উপরে অবস্থান করছিল। মোবাইল ফোন বন্ধ রাখলেও একটি বড় ভুল করে বসে ফয়সাল। সিম পরিবর্তন করলেও ফোনটি পরিবর্তন করেনি। সেই ফোনের আইএমইআই নম্বর ধরে প্রযুক্তির সহায়তায় গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন, ফয়সাল বর্তমানে ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে। তদন্তে উঠে এসেছে, ঘটনার দিন রাতেই ফয়সাল আলমগীর রাজধানীর ছেড়ে একাধিক সড়ক মহাসড়ক ব্যবহার করে পৌঁছে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে। স্থানীয় মানব পাচারকারী ও ক্লাব ফিলিপসের সহায়তায় ভূঁইয়াপাড়া সীমান্তে কাঁটাতারের পাশে থাকা দুটি কালভার্টের সুড়ঙ্গ দিয়েই তারা ভারতে পালিয়ে যায়। হত্যাচেষ্টায় ব্যবহৃত অস্ত্র গায়েব করতেও কম নাটক হয়নি। গুলির পর ফয়সাল আগারগাঁওয়ে তার বোনের বাসায় একটি কালো ব্যাগে অস্ত্র লুকিয়ে রাখে। পরে বাবা হুমায়ুন কবিরকে ফোন করে সেই ব্যাগ শৈলকহিল আহমেদ শিপুর মাধ্যমে নরসিংদীতে পাঠানো হয়। সেখানে স্থানীয় এক যুবকের হাতে যাওয়ার পর আলামত গায়েব করতে একটি লেকে ফেলে দেওয়া হয়। হামলায় ব্যবহৃত হয় সিরিজের মোটরসাইকেলটিও। তদন্তে বড় জটিলতা তৈরি করে ভুয়া নম্বর প্লেট, একাধিক হাতবদল, ম্যানহোলে ফেলে রাখা নম্বর সব, যে পরিকল্পিত অপরাধের ছাপ স্পষ্ট। বিআরটিএর তথ্য বিশ্লেষণে দেখা যায়, নম্বরের শেষ অঙ্কে সামান্য পরিবর্তন করেই বিভ্রান্তির সৃষ্টি করা হয়েছিল। এদিকে হত্যাচেষ্টার পেছনে কারা অর্থ জুগিয়েছে, এখন সেটাই তদন্তের বড় প্রশ্ন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল একটি রিসর্টে।
সাভারের ওই রিসর্টে বসে শুক্রবার ১২ ডিসেম্বর ভোরে এই গোপন ছক কষা হয় বলে গোয়েন্দা সংস্থা ধারণা করছে। তদন্তে জানা গেছে, ওই বৈঠকে কিলিং মিশনের প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার বান্ধবী মারিয়া, সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন ও আরও এক নারী অংশ নিয়েছিলেন। এদিকে এই ঘটনায় এখনও পর্যন্ত ১০ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে ফয়সালের স্ত্রী, শ্যালক, ঘনিষ্ঠ বান্ধবী, বাবা, মা এবং সহযোগীরা। ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। তদন্ত কর্মকর্তারা বলছেন, এসব জবানবন্দি থেকে ঘটনার একটি পরিষ্কার চিত্র পাওয়া গেছে।
Nusrat Jahan, news 365, Dhaka.